খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। আজ আবার একটা নতুন আবিষ্কার আমরা নিয়ে এলাম আপনাদের দরবারে। বিজ্ঞানীরা সাপের কামড়ের জন্য একটা অগ্রগামী চিকিৎসা তৈরি করেছেন, যা কার্যকরভাবে আফ্রিকান স্পিটিং কোবরা বা থুতু ফেলা কোবরাদের বিষ দ্বারা সৃষ্ট টিস্যুর মারাত্মক ক্ষতি প্রতিরোধ করতে। স্পিটিং কোবরা বা থুতু ফেলা কোবরার বিষ অবিশ্বাস্যভাবে শক্তিশালী এবং ডার্মোনেক্রোসিস সৃষ্টি করে, যা সাপের কামড়ের স্থানের চারিপাশে ত্বক, পেশি এবং হাড়ের দ্রুত ধ্বংস হিসাবে দেখা যায় এবং চরম ক্ষেত্রে অঙ্গক্ষয় হয় এবং অঙ্গ বিচ্ছেদ সহ স্থায়ী আঘাত এবং বিকৃতির কারণ হতে পারে। অধ্যাপক নিকোলাস কেশওয়াল এবং লিভারপুল স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের সহকর্মী ডক্টর স্টিফেন হল, যিনি এখন ল্যাঙ্কাস্টার ইউনিভার্সিটিতে আছেন, আবিষ্কার করেছেন যে কোবরা থুতু ফেলার বিষের মধ্যে দুটি প্রধান ডার্মোনেক্রোসিস সৃষ্টিকারী টক্সিনগুলির মধ্যে একটিকে ব্লক করার জন্য পুনর্নির্মাণ করা ছোট অণু ডাকভেরেসপডির ব্যবহার করে ত্বক এবং পেশি প্রতিরোধ করা যেতে পারে, ক্ষতি থেকে বাঁচানো যেতে পারে। এটি অনুমান করা হয় যে সারা বিশ্বে প্রায় 4 লক্ষ মানুষের মধ্যে সাপের কামড় দীর্ঘমেয়াদী ক্ষতিকারক প্রভাব ফেলে, যার একটি উল্লেখযোগ্য অনুপাত আফ্রিকার মানুষদের স্পিটিং কোবরা বা থুতু ফেলা কোবরার কামড়ের ফল। বর্তমানে কোবরা বিষের থুতু দ্বারা সৃষ্ট গুরুতর স্থানীয় বিষক্রিয়া মোকাবেলার জন্যে কোনো কার্যকর চিকিৎসা নেই। বিদ্যমান অ্যান্টিভেনামগুলি শুধুমাত্র অন্যান্য সাপের প্রজাতির কামড়ের ওপরই কাজ করে এবং স্থানীয় বিষের চিকিৎসার জন্য প্রায়ই অকার্যকর, কারণ অ্যান্টিভেনাম অ্যান্টিবডিগুলি কামড়ের স্থানের আশেপাশের অঞ্চলে কার্যকরভাবে প্রবেশ করার পক্ষে খুব বড়। LSTM এর অধ্যাপক নিকোলাস কেশওয়াল বলছেন, আমাদের ফলাফলগুলি গ্রীষ্মমণ্ডলীয় সাপের কামড়ের চিকিৎসার উন্নতির জন্য অনেক প্রতিশ্রুতি রাখছে। কোবরা কামড়ের থুতু ফেলার জন্য বর্তমান চিকিৎসাগুলি ব্যাপকভাবে অকার্যকর হিসাবে বিবেচিত হয়, যার অর্থ অক্ষমতা এবং অঙ্গচ্ছেদের হার আফ্রিকার বেশিরভাগ অংশে খুব বেশি। ওনারা বলছেন, আমাদের ডেটা দেখায় যে কোবরা বিষের থুতুতে শুধুমাত্র একটি প্রধান বিষাক্ত পরিবারকে ব্লক করা সম্ভবত প্রতি বছর হাজার হাজার সাপের কামড় রোগীদের মধ্যে দেখা যায় এমন দুর্বল টিস্যুর ক্ষতি প্রতিরোধ করবে।
প্রফেসর কেশওয়ালের দল পিএইচডি ছাত্র কেইরাই বার্টলেট এবং ডক্টর স্টিফেন হলের নেতৃত্বে তৎকালীন এলএসটিএম এবং এখন ল্যাঙ্কাস্টার ইউনিভার্সিটিতে এবং কানাডা, ডেনমার্ক, কোস্টারিকা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের গবেষকরাও এই কাজের সাথে জড়িত। প্রথমে বিষাক্ত পদার্থ শনাক্ত করতে থুতু ফেলা কোবরা বিষ বিশ্লেষণ করে বিষ পরিচিত ডার্মোনেক্রোসিস সৃষ্টির জন্য দায়ী। ফলাফলগুলি দেখায় যে সাইটোটক্সিক থ্রি ফিঙ্গার টক্সিন বা সিটিএক্স অনেকাংশে দায়ী, কিন্তু ফসফোলিপেসেস A2 বা PLA2 toxin প্রক্রিয়াও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। PLA2 প্রতিরোধকারী ওষুধ ভারেসপ্লাডির স্থানীয় ইঞ্জেকশন ডার্মোনেক্রোসিসের মাত্রা কমিয়ে দেয়, এমনকি বিষের 1 ঘন্টা পরও সরবরাহ করা হয় এবং ওষুধ দ্বারা প্রদত্ত সুরক্ষাও বিষ পরিচিত পেশির বিষাক্ততায় প্রসারিত হয়। লেখকদের মতে ফলাফলগুলি পরামর্শ দেয় যে কালো ঘাড় এবং লাল থুতুযুক্ত কোবরা বিষের টিস্যু ক্ষতিকর প্রভাবগুলির বিরুদ্ধে ভারেসপ্লাডি একটি অমূল্য চিকিৎসা হয়ে উঠতে পারে, যা আফ্রিকা মহাদেশ জুড়ে সাপের কামড়ের শিকারদের মধ্যে ব্যাপক অসুস্থতার কারণ হয়। প্রধান লেখক কেরাই বার্টলেট বলছেন, এই ফলাফলগুলি অত্যন্ত প্রতিশ্রুতিশীল। এটি শুধুমাত্র একটি নতুন পদ্ধতির চিকিৎসার প্রস্তাব দেয় না, যেখানে আগে কার্যকর কিছুই বিদ্যমান ছিল না, কিন্তু কারণ ভাইরাস প্লাডির যেটা ওষুধটা ইতিমধ্যেই সাপের কামড় সহ মানুষের ক্লিনিক্যাল ট্রায়ালগুলিতে পরীক্ষার মধ্য দিয়ে গেছে। এটি হতে পারে খুব শীঘ্রই বাস্তব বিশ্বে রোগীদের ব্যবহারের জন্যে বন্টন করা হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।